নমস্কার, Annapurna Hashel আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। থাম্বনেলটি দেখে বুঝেই গেছেন আজকে আর কোনো কুকিং ভিডিও নিয়ে আসিনি। আজকে এসেছি আমার অনেক দিনের শখের একটা জিনিস নেওয়া হয়েছে, ওটার unboxing ভিডিও নিয়ে। অনেক দিনই ভাবছিলাম একটা এয়ার ফ্রায়ার নেব, তো ওটাই নিয়ে নিয়েছি, তাই ওটার unboxing ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। চলুন এবার unboxing করি। এখন তো সবাই খুব তেল কম মশলা রান্না খেতে পছন্দ করি, তো এয়ার ফ্রায়ার তো যে কোনো কিছু বেক করতে গেলে, গ্রিল করতে গেলে তেল না দিলেই চলে, জাস্ট সামান্য একটু অয়েল ব্রাশ করে নিলে রান্না হয়ে যায়। তো এই জন্য ইচ্ছে ছিল নেওয়া। আর আমার ছেলে একটু ভাজা বড়া খেতে ভালোবাসে, তো ভাবলাম নিয়ে নিই, আপনাদের সাথেও নতুন নতুন রেসিপি বানিয়ে শেয়ার করব। আমি এখানে ফিলিপস কোম্পানি একটি এয়ার ফ্রায়ার নিয়েছি। আর এয়ার ফ্রায়ারটি সবচেয়ে বড় সাইজে যেটা ছিল ওটাই নেওয়া হয়েছে। চলুন এবার কাগজটা ওপেন করে নিই। আর যারা যারা আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, এটি লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। সবসময় পাশে থাকবেন। আমি এখানে ডাবল ডোরের যে এয়ার ফ্রায়ারটা হয় ওটা নিয়েছি। এখানে যে বড় সাইজের যে এয়ার ফ্রায়ারটা আছে ওটা হচ্ছে ছ লিটার আর ছোটোটা হচ্ছে ন লিটার, সরি তিন লিটারের ক্যাপাসিটি। এখানে আপনি চাইলে একসাথে দুটোতেও করতে পারবো, আর অল্প জিনিস হলে ছোটো তিন লিটারটাও ইউজ করতে পারবো। উপরে এখানে সব টাইমার, কোনটা grill, fish, cake, French fry সব কিছু দেওয়া আছে। তো যেটা করবো ওটা অটোমেটিকই হয়ে যাবে। এটা এটা হচ্ছে ছোটোটা, এটা হচ্ছে তিন লিটারের ক্যাপাসিটি। ভেতরে একটা র্যাকও দেওয়া আছে, যাতে কিছু নিচে যখন ওটার এক্সট্রা যে স্ক্রুটা হয় ওটা যদি নিচেও পড়ে যায় তো ওয়াশেবল। আর এটা হচ্ছে ছ লিটারের। আপনি চাইলে এটাতে চিকেন বা বাড়িতে অনেকে একসাথে অনেক গেস্ট চলে আসলে বেশিটা হলে এটা ইউজ করতে পারেন, আর পাশাপাশি ছোটোটাও ইউজ করতে পারেন। তাই ভাবলাম আমার কিচেনে একটি নতুন জিনিস নিয়েছি, তাই আপনাদের সাথে শেয়ার করি। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, এটি লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। টাটা।